কোনটে চুরি করে না, কয়লা চুরি, গরু চুরি, মানে বালি চুরি। এখানে এই ভাঙড়ে, ভাঙড় বিধানসভায় আমি দেখেছি যে যে টিএমসি পার্টির যে নেতা করে সে সে একটা রাজা লোক, আর যে টিএমসি পার্টি অন্য পার্টি করে টিএমসি ছাড়া সে রাজা লোক না, সে গরিব মানুষ। এই টিএমসি পাইপ কেন আরো বহুত কিছু চুরি করে এদের, মানে দিন এখন আছে সামনে চুরি করবে এরা। ভাঙড়ের মানুষ চোর হটাবে, আজ হোক আর কাল হোক চোর কিন্তু হটে দেবে ভাঙড়ের মানুষ।
এই অঞ্চল
আপনি বলছেন চোর হটাবে, শওকাত মোল্লা তো চ্যালেঞ্জ করছে পঞ্চাশ পঞ্চাশ হাজার ভোট এখান থেকে লিড নেবে,
ওই শওকত মোল্লা তো বড় চোর, ওই শওকত মোল্লা পঞ্চাশ হাজার কেন, ওনাকে খালি হাতে বাড়ি পাঠাবো ছাব্বিশের পরে। আমরা চ্যালেঞ্জ করছি।
এটা কি একেবারে চ্যালেঞ্জ?
শওকত, আমরা যে গত একুশ সালে আমরা ভোট জিতেছি ছাব্বিশ হাজার ভোটে, ছাব্বিশ হাজার কমটা কম বেশি, কিন্তু এবারে আমরা টার্গেট করছি ওছাড়া বাড়বে, কমবে না।
ইতিমধ্যেই এই পাইপ চুরির ঘটনাকে কেন্দ্র করে এই অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা তিনি মিডিয়া সাক্ষাৎকারে বলছেন যে আইএসএফ এর নেতারা একেবারে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
চোরের মায়ের বড় গলা, চক্রান্ত। হাজার হাজার লোক দেখেছে গ্রামবাসী, চোরের মায়ের বড় গলা হয়। হাজার হাজার লোক দেখেছে, গ্রামবাসী দেখেছে, আবার বলছে এটা ফাঁসানো হয়েছে। ওরা ওটা তো মানে এই যে কথাটা বলছে ওরা আমরা বলতে পারি, ওরা বলতে পারবে না কোনোদিন। এই কথাগুলো আমরা বলতে পারি যে আমাদের ফাঁসানো হয়, ওদের ফাঁসানো হয় না। ওদের কে নেই, ওদের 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 কাছে ওদের কাছে সব কিছু আছে, টাকা আছে, মোস্তান আছে, সব কিছু ওদের আছে।
তৃণমূল কংগ্রেসের কোনো একটা নেতা বলছে আইএসএফ যারা নেতারা আছে তারা সব গাঁজাখোর পাত্তাখোর।
গাঁজাখোর আমরা, ওরা তো ভাঁড় খোর, ওরা আমরা গাঁজাখোর নয়। আমাদের মধ্যে যত নেতারা আছে, যত কর্মী থেকে নেতা পর্যন্ত সবাই একটা মানে কি বলা যায় সুন্দর ফ্যামিলির ছেলে। আর যে মানে বলাটাও ঠিক ঠিক হয় না আমার, টিএমসি যারা করে না বেশি অংশটাই মানে হারাম খেয়েই তাদের, তাদের হারাম খেয়েই তারা মানে হারাম খেয়ে এই পর্যন্ত আসছে, হারাম খেয়ে খেয়ে তাদের মানে কোনোটা হারামের দিকে কোনো কিছু, কোনোটা খারাপ, তাদের মানে নাম ভালো নেই তাদের কাছে। কে ভালো আছে নামটা? একজনের মানে কেউ না কেউ মানে বিভিন্ন রকম কাজে জড়িত আছে, কেউ পাইপ চুরি করছে, কেউ কয়লা চুরি করছে, কেউ মানে বিভিন্ন দিকে খারাপ। ওদের ওদের নামটা দিও না, ওদের নাম বলতে মুখে ঘৃণা আসে আমার।
কি বলবেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে এত চুরির অভিযোগ, তারপরও শেষ পাইপ চুরি করতে হলো, এতটাই অভাব?
সামনে ছাব্বিশে ভোট করাবে ওরা, ওরা বোম মেশিন কিনবে তো ওদের খুব পয়সা দরকার হয়ে গেছে এখন, আছে পয়সা, আরো দরকার চুরি চামারি করছে এখন থেকে, হয়তো আরো চুরি হবে সামনের দিনে মনে হয়।
তৃণমূল নেতা শওকাত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকীকে লোটা কম্বল গুটিয়ে ফুরফুরে যেত, কি বলবেন?
ওই শওকত মোল্লাকে বলে দেবেন, ওনাকে আমরা ওনাকে আমরা এখান থেকে ভাঁড় ছাড়া করবো ছাব্বিশের পর, ওনাকেই করবো আমরা। কি ওনার মানে কি আর বলবো, যে যদি মানে প্রতি গ্রামে গ্রামে উনি যাচ্ছে, উনি যায় আর লোক হয় দশ বারোটা লোক হয়, আর যদি মানে গ্রামের লোক যদি থাকে দশটা থাকে, মানে ক্যানিংয়ের লোক থাকে বিশটা, ওখানে ওখানে লোক মানে শওকত মোল্লা যখন আসে তখন লোক সাথে নিয়ে আসে, কিরম বাপের বেটা একা এসে মিটিং করবো, একা এসে, তাহলে তো বলবো শওকত মোল্লার ক্ষমতা আছে, লোক জোগাড় করতে পারে ভালো।
তাহলে আপনি বলছেন ক্যানিং থেকে লোক ভাড়া করে এনে ভাঙড়ে রাজনীতি হচ্ছে?
হ্যাঁ ক্যানিং কেন, আরো দূর দেখেছি আমরা তো, মানে সোনপুরে মিটিং হচ্ছে, লোক আসছে তোমার মেদিনীপুর থেকে, লোক আসছে সেই বাঁকুড়া থেকে, লোক আসছে তাই মানে সোনারপুর থেকে। ওরা কি কোনটা করতে বাকি রেখেছে ওরা?
শওকত মোল্লা চ্যালেঞ্জ করে বলছে দু হাজার ছাব্বিশে যদি নওশাদকে না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, এর আগেও বলেছিল সার্টিফিকেট ছিল, কি বলবেন?
ওকে রাজনীতি ছাড়তেই হবে এবার, ওকে রাজনীতি ছাড়তে এবারই হবে, ছাব্বিশে ছাড়তে হবে। এই ভাঙড়ে মানুষ বুঝে গেছে, এই সামনে একটা এই এই রাজ্জাক ভাই যে খুনটা হলো, কারা খুন করেছে? সকালবেলা কি বলছিল? আইএসএফ করেছে। কোথায় গেল দিনটা আজকে? ভাঙড়ে মানুষ জানে কত বড় চিটিংবাজ এই টিএমসি নেতারা। ওরা মারলো, ওরা আবার আইএসএফকে দোষ দিচ্ছে। একটা একটা তরতাজা ছেলে, রাজ্জাক, রাজ্জাকের ছেলেটা খুব ভালো ছেলেই ছিল, আমার জানা সত্ত্বেও ছেলেটা ভালো ছেলেই ছিল, কিন্তু তাকে মারা হলো বলে কি আর বলবো, নামটা আর বলতে আর মানে সবাই জেনে গেছে কারা ওই রাজ্জাক খাকে মানে মেন ভূমিকায় কে আসে মারা। যারা ধরেছে ওরা তো মানে ওদের নামটা বলছে, কিন্তু ওদের উপরে কে সেটা তো ধরতে পারছে না এখন, সেটা ধরবে আগামী দিন ধরা পড়বে সেটা।
ছাব্বিশে ভাঙড় জেতার সম্ভাবনা কতটা রয়েছে? কারণ তৃণমূলের নেতারা কোমর বেঁধে মাঠে নেমেছে।
ছাব্বিশে মানে ইনশাআল্লাহ ছাব্বিশে একশো ভাগের মধ্যে একশো ভাগই আইএসএফ ভাঙড়ে জিতবে, তাই দেখবেন বলছি কথাটা মিলে নেবেন।
কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে নওশাদ সিদ্দিকীর জামানত জব্দ হয়ে যাবে দু হাজার ছাব্বিশে।
ও পাগলের কথা বলছে, ওটা পাগল একটা, ও ওই জন্য তো ওর দলের লোক পিটছে, আমরা পিটতে চাচ্ছি না, ও দলের লোক পিটছে। ওই কথাবার্তার জন্যই আজকে কোথায় গিয়েছিল মাঝে দেখছিলাম মিডিয়ায় যে ও দলের লোক ওনার পিটছে। ওটার কথা বাদ দাও, ওনার কথা বলো না সামনে।
সায়নী ঘোষ বলছে সায়নী ঘোষ বলছে যে আমি বিনোদন দিচ্ছি, উন্নয়ন করছি, নওশাদ সিদ্দিকী শান্ত ভাঙড়কে অশান্ত করছে, কিন্তু এই উন্নয়নের নামে চুরি হচ্ছে, কি বলবেন?
সায়নী ঘোষটা, সায়নী ঘোষ দেখুক না, এই ভাঙড়ে যে কালকে যে সাধুলি গ্রামে যে চুরিটা হয়েছে, পাইপ চুরি, ওটা দেখুক, দেখুক ওটা এসে। আর উনি তো বড় বড় কথা বলছে।